Hey guys, welcome back to my channel. West Bengal ANM GNM nursing entrance 2024, যে এক্সামটা তোমাদের 4th August conduct হলো, তো এখন তোমাদের এক্সাম কন্ডাক্ট হওয়ার দেড় মাস কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকবারই কিন্তু 2021 বলো, 22 বলো, 23 বলো, প্রত্যেকবারই কিন্তু দেড় মাসের মধ্যেই রেজাল্ট আউট হয়ে গেছে। তাহলে এবারে কেন এত লেট হচ্ছে? দেখো, কিছু সোশ্যাল প্রবলেমের জন্য লেট হচ্ছে সেটারও ঠিকই, তার সাথে আরও কিছু রিজন রয়েছে যেগুলোর কারণে তোমাদের যে এক্সামের রেজাল্ট সেটা আউট হতে এতটা লেট হচ্ছে। কী রিজন রয়েছে? এখন ANM GNM প্রত্যেকেরই কিন্তু এক্সাম চলছে। যারা এখন ট্রেনিং করছে আমি তাদের কথা বলছি, প্রত্যেকের কিন্তু এখন এক্সাম চলছে, ঠিক আছে? যার জন্য কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ হতে একটু হলেও লেট হচ্ছে। কিন্তু তোমরা একটা জিনিস শিওর থাকতে পারো যে এই উইকের লাস্টের দিকে বা পরের উইকের ফার্স্টের দিকেই কিন্তু তোমাদের রেজাল্ট আউট হবে। আর রেজাল্ট অবশ্যই তোমাদের সেপ্টেম্বরেই আউট হবে, ঠিক আছে? সেপ্টেম্বর পেরিয়ে অক্টোবর কিন্তু যাবে না, রেজাল্ট তোমাদের সেপ্টেম্বরে আউট হচ্ছে, এইটুকু তোমরা কনফার্ম থাকতে পারো। আরও একটা কথা তোমাদের আমি বলতে চাই এই ভিডিওতে, যে রেজাল্টের জন্য তোমরা সবাই ওয়েট করছো, it's okay, but এই টাইমটাকে তোমরা আর কি কাজে লাগাতে পারো। দেখো, প্রত্যেকেই নিজের নিজের একটা মার্কস, যে তোমরা এক্সাম দিয়ে কত মার্কস পাচ্ছ সেরকম তো OMR response তো আউট হয়েই গেছে, তোমরা সেখানে দেখেই নিয়েছো যে কে কত পাচ্ছ, একটা জেনারেল আইডিয়া তোমাদের হয়ে গেছে, তাই তো? তো এবার যাদের নাম্বার ভালো আসছে, তোমরা অনেকেই বুঝতে পারছো যে আমি চান্স পেয়ে যাব, এই নাম্বার আমার হয়ে যাবে। যাদের ধরো 70+ নাম্বার রয়েছে বা 70-র আশেপাশে নাম্বার রয়েছে, ANM বলো GNM বলো, বোথের জন্য আমি বলছি, তারা তো অবশ্যই ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পাবে তোমরা, গভর্নমেন্ট কলেজ তোমরা ফার্স্ট কাউন্সিলিংয়ে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে যে টাইমটা তোমাদের হাতে এখন রয়েছে, একদমই ফ্রি টাইম যেটা, এই টাইমটায় তোমাদের যত সার্টিফিকেট রয়েছে, সেটা EWS certificate হোক বা অন্য যে কোনো সার্টিফিকেটের জন্য তোমরা অ্যাপ্লাই করে থাকো, অথবা তোমাদের যে ম্যান্ডেটরি একদম মেডিকেল সার্টিফিকেট যেটা তোমাদের লাগবেই, ঠিক আছে? মেডিকেল সার্টিফিকেট কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই, আর GNM বা ANM যে কোর্সই তুমি করো না কেন, দুটোর ক্ষেত্রেই তোমাকে কিন্তু মেডিকেলি ফিট সার্টিফিকেট শো করতে হবে। তো এই কাজটা তোমরা তাড়াতাড়ি করে কমপ্লিট করে রাখো, কারণ রেজাল্ট আউট হওয়ার পরেই দেখো সেশন স্টার্ট হয় কবে থেকে, ANM বা GNM দুটোর ক্ষেত্রেই বলছি, ঠিক আছে? তোমাদের যে সেশন, সেই নতুন সেশন তোমাদের ক্ষেত্রে স্টার্ট হয়ে যাবে 1 নভেম্বর থেকে, ঠিক আছে? 1 নভেম্বর থেকে স্টার্ট হবে মানে বুঝতে পারছো, তোমাদের রেজাল্ট আউট হওয়ার পর কিন্তু অনেকগুলো প্রসিজার থাকে, যেমন ধরো ই কাউন্সিলিং, রেজিস্ট্রেশন, তারপরে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং হবে, ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে, ফার্স্ট কাউন্সিলিংয়ের অ্যাডমিশন হবে। সেম তোমাদের আবার সেকেন্ড কাউন্সিলিং হবে, সেকেন্ড কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে, সেকেন্ড কাউন্সিলিংয়ের অ্যাডমিশন হবে।
তারপরে আরও যদি কাউন্সেলিং থাকে তো সেগুলো পরবর্তী কন্ডাক্ট হবে। তো এখন যে টাইমটা, এই যে অ্যাডমিশানের জন্য বা কাউন্সিলিংয়ের জন্য যে টাইমটা হাতে দেখা যাচ্ছে সেটা হচ্ছে অনলি the October. শুধু অক্টোবরের মান্থটাই কিন্তু এই যে প্রসিজারগুলোর জন্য বাকি রয়েছে, যেহেতু রেজাল্ট আউট হতে এতটা লেট হচ্ছে। এবার অক্টোবরে মনে করো অনেকই ছুটি থাকবে, তাই তো? অক্টোবরে অফিসিয়াল ছুটি অনেক থাকবে, তো সেক্ষেত্রে ওই ছুটিগুলোতে তোমরা কিন্তু কোনো রকমের কাজ করতে পারবে না, যেহেতু অফিসগুলো সমস্তই বন্ধ থাকবে। বা হয়তো তখন দেখা গেল তোমার ডক্টরদেরও অ্যাভেলেবল পাচ্ছ না মেডিকেল সার্টিফিকেট করানোর জন্য। তো সেক্ষেত্রে এই টাইমটা যে তোমরা পেয়েছো, এখন ফ্রি বসে রয়েছো বাড়িতে, এই টাইমটাকে তোমরা কাজে লাগিয়ে ইউটিলাইজ করে তোমাদের মেডিকেলি ফিট সার্টিফিকেট বা আদার্স যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তোমরা অবশ্যই রেডি করে রাখো, যাতে তোমাদের যখন অ্যাডমিশানের ডেট দেবে, অ্যাডমিশানের একটা সার্টেন ডেট দেওয়া হয়, ধরো 1 উইক একটা ডেট দেওয়া হলো, বা ফার্স্ট কাউন্সিলিংয়ের যে অ্যাডমিশান হবে সেটা দেখা গেলো যে 12ই অক্টোবর থেকে 16ই অক্টোবর কি 17ই অক্টোবর এরকম একটা ডেট দেওয়া হলো। তো সেক্ষেত্রে এই টাইমের মধ্যেই তোমরা যেন প্রথম দিনে গিয়ে অ্যাডমিশান নিয়ে নিতে পারো। কোনো ডকুমেন্টের জন্য বা মেডিক্যালি ফিট সার্টিফিকেটটা কালেক্ট করার জন্য তোমার যেন ওই টাইম পিরিয়ডের মধ্যে একটা দিনও তোমার ল্যাপস না যায়, ঠিক আছে? কারণ একটা কলেজে অনেকজন অ্যাডমিশান নেবে আর অ্যাডমিশান হতে তো টাইম লাগবে। তো সেক্ষেত্রে চেষ্টা করবে তোমরা প্রথম দিনেই অ্যাডমিশান নিয়ে নেওয়ার। আর এরম তো হবে না যে প্রত্যেকেই নিজের বাড়ির সামনে কলেজ পেলে, কোনো একটা ডকুমেন্ট ভুলে গেলে দিয়ে ফট করে বাড়িতে এসে নিয়ে চলে গেলে, এরকম সুবিধা তো সবাই পাবে না। তো যাদের যাদের এরকম অসুবিধা তো হতে পারে অনেকেরই, তো সেক্ষেত্রে তোমরা এখন ট্রাই করো সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে হাতের কাছে রাখার। শুধুমাত্র কাউন্সিলিংয়ের রেজাল্ট আউট হলেই আর অ্যাডমিশনের ডেট পাবলিশ হয়ে গেলেই যাতে তোমরা গিয়ে অ্যাডমিশান নিয়ে নিতে পারো without any wastage of time. And the next is তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। তোমাদের যখন রেজাল্ট আউট হয়ে যাবে সেই রেজাল্টের অ্যাটলিস্ট 3 কপি কিন্তু লাগেই ভর্তি হতে, ঠিক আছে? রেজাল্টের 3 কপি তোমাদের লাগবে, 3টে copy, 3 copy of the result, or তোমাদের যে র্যাঙ্ক কার্ড তোমরা বলো সেটা 3 কপি তো লাগছেই। তো অবশ্যই তোমরা 3 কপি মানে 3 কপি করাবে না, তার থেকে বেশি করিয়ে রাখবে, ওকে? 5 কপি অ্যাটলিস্ট কিন্তু তোমরা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে রাখবে, ওকে? আর তার যে সফট কপিটা মানে যে ডাউনলোড কপিটা সেটা অবশ্যই ফোনে সব সময় রাখবে, যাতে পরবর্তীকালে প্রয়োজন হলে তোমরা নিতে পারো ওখান থেকে। নেক্সট এটা গেল। তারপরে হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ড, জেন পাসের যে অ্যাডমিট কার্ড তোমরা পেয়েছো সেই অ্যাডমিট কার্ডটাও তোমরা 3 থেকে 4 কপি কিন্তু নিজের কাছে রাখবে। আর সফট কপি অবশ্যই যেন তোমাদের কাছে ফোনে অলওয়েজ প্রেজেন্ট থাকে। নেক্সট হচ্ছে তোমাদের এইচএসের রেজাল্ট। এইচএসের রেজাল্ট তোমাদের কিন্তু লাগবে।
এইচএসের রেজাল্ট, তার সাথে তোমাদের এজ প্রুফ লাগবে। এজ প্রুফ বলতে তুমি বার্থ সার্টিফিকেট হতে পারে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তুমি শো করতে পারো। তো এই এজ প্রুফটা লাগছে। আর কি লাগবে? এর সাথে তোমাদের লাগবে যাদের যাদের ক্যাটাগরি রয়েছে, যে কোনো ক্যাটাগরি হোক, এসসি হোক, এসটি হোক, ইডাব্লিউএস, পিডাব্লিউডি বা সিভিল ডিফেন্স, যত ক্যাটাগরি রয়েছে, তো এই সমস্ত ক্যাটাগরির যে কার্ড বা ক্যাটাগরির যে সেটা তোমাদের অবশ্যই অ্যাভেলেবেল থাকতে হবে, ঠিক আছে? তুমি ক্যাটাগরিতে চান্স পেয়েছো অথচ তোমার কাছে কার্ডটা নেই, এটা কিন্তু টোটালি ইনভ্যালিড, তোমার কিন্তু অ্যাডমিশান সেক্ষেত্রে ক্যান্সেল হয়ে যাবে। তো এই ডকুমেন্টগুলো তোমরা অবশ্যই, আর হ্যাঁ, তার সাথে তোমাদের যে মেডিকেল ফিট সার্টিফিকেট, মেডিকেল ফিট যে সার্টিফিকেটটা তোমরা তৈরি করছো সেটা অবশ্যই হাতে রাখবে, ওকে? এবং তার সাথে মেডিকেল ফিট সার্টিফিকেট তো রাখবেই। দেখো, প্রোফর্মা তোমরা ফিল আপ করছো ডক্টরকে দিয়ে, সেটা ঠিকই আছে, যে কোনো রেজিস্টার্ড ডক্টরকে দিয়ে তোমরা তোমার প্রোফর্মাটা ফিল আপ করাতেই পারো, ঠিক আছে, যে কোনো মেডিকেল অফিসারকে দিয়ে। কিন্তু তোমাদের যে রিপোর্টগুলো তোমরা করিয়েছো, রিপোর্টগুলো, ঠিক আছে, সেটা এক্স রে রিপোর্ট হতে পারে, সেটা ইউএসজি রিপোর্ট হতে পারে বা আদার্স যে কোনো রিপোর্ট হতে পারে, সেই রিপোর্টগুলো নিয়েও কিন্তু তোমরা অ্যাডমিশন হতে যাবে। সেই রিপোর্টগুলো তোমাদের কিন্তু সাবমিট নিয়ে নেওয়া হবে, আর তার সাথে তোমার যে মেডিকেল ফিট সার্টিফিকেট সেটাও পুরোপুরি জমা নিয়ে নেওয়া হবে। তো এই জিনিসগুলো তোমরা একদম রেডি করে রাখো, যাতে রেজাল্ট আউট হওয়ার পর যে দিনই অ্যাডমিশনের ডেট দেবে সেই দিনই যাতে তোমরা ওখানে পৌঁছাতে পারো। তোমরা যদি গভর্নমেন্ট যে কোনো হসপিটাল থেকে নিজেদের সার্টিফিকেটগুলো করাও, যে কোনো সুপার স্পেশালিটি হসপিটাল হোক বা যে কোনো মেডিকেল কলেজ যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের যে খরচ বা এক্সপেন্ডিচার হচ্ছে না। তো তোমরা চেষ্টা করো প্রত্যেকে কিন্তু মেডিকেল ফিট সার্টিফিকেটটা করিয়ে রাখার। কারণ তো অনেকে হয়তো ভাবছে যে, অনেকে হয়তো নাম্বার দেখা যাচ্ছে যে কম হচ্ছে, র স্কোর কম হচ্ছে, তো তারা ভাবতেই পারে যে আমি হয়তো চান্স পাবো না। কিন্তু বাই এনি চান্স দেখা গেলো তুমি চান্স পেয়ে গেলে, ঠিক আছে, তখন তুমি কিন্তু যদি মেডিকেল ফিট সার্টিফিকেট বানাতে যাও, তো সেক্ষেত্রে তোমার কিন্তু 2 থেকে 3 দিন টাইম লেগে যাবে, ওকে? তো সেই টাইমটা যাতে নষ্ট না হয় তাই জন্য এখন এই টাইমটাকে তোমরা ইউটিলাইজ করতে বলা হচ্ছে, যাতে পরবর্তীকালে তোমাদের আর কোনো প্রবলেম ফেস করতে না হয়। আর যেহেতু এখানে কোনো রকমের এক্সপেন্ডিচার হচ্ছে না, তো সেক্ষেত্রে তোমার এটা করিয়ে রাখতেও কোনো প্রবলেম নেই। তোমাদের রেজাল্ট আউট হওয়ার পর যে প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি কন্ডাক্ট হবে। হয়তো রেজাল্ট আউট হলো যেদিন, তার পরের দিনই দেখা গেল যে রেজিস্ট্রেশনের ডেট দিয়ে দিল, ই রেজিস্ট্রেশন কাউন্সিলিংয়ের জন্য যে তোমাদের রেজিস্ট্রেশন করতে হয় তার ডেট দিয়ে দিল। তো এইভাবে পরপর কিন্তু খুবই তাড়াতাড়ি তোমাদের এই প্রসেসগুলো চলতে থাকবে, ঠিক আছে? তো তোমরা সবসময় আপডেটেড থাকবে যাতে কোনো রকমের কোনো প্রসেস তোমাদের মিস না হয়ে যায়। আর অবশ্যই শুধুমাত্র রেজাল্টের জন্য ওয়েট করে বসে না থেকে তোমরা যে কাজগুলো বললাম সেগুলো রেডি করে রাখো, এতে তোমাদেরই সুবিধা হবে। রেজাল্ট কিন্তু তোমাদের আউট হচ্ছে অবশ্যই সেপ্টেম্বরের মধ্যেই, এটা একদম ধরে নাও, কারণ সেশন তোমাদের জানোই তোমরা 1 নভেম্বর থেকে স্টার্ট হয়। তো সেক্ষেত্রে মাঝে যেহেতু পুজোর মাস, তো সেক্ষেত্রে ছুটি যাবে অনেকটা, তাই জন্য রেজাল্ট তোমাদের কিন্তু সেপ্টেম্বরেই আউট হবে। অলরেডি অনেকটা ডিলে হয়ে গেছে, কিন্তু আর ডিলে হবে না। এই যে এএনএমদের বা জিএনএমদের যে এক্সাম চলছে, মানে যারা ট্রেনিং করছে, তার মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। ওকে, তো আজকের জন্য এইটুকুই। তোমার যদি আরও কোনো কিছু জানার থাকে তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। I will try to answer the questions. Okay.